খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত 5-6 দিনের মধ্যে, এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। আমি বিজেপিতে যোগ দিইনি, ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত 7 তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের।
স্যার, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে টিকিট পায় কিনা আগে দেখুন।
আপনার জামানত জব্দ হয়ে যাবে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান তাহলে কি করবেন?
হ্যাঁ,
কল্যাণ ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনার জামানত জব্দ হয়ে যাবে।
আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওগুলো ছেড়ে, হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়
করলে করুন না। রিজাইন করে কি এতে আসতে পারে না, রাজনীতিতে আসতে পারে না? আপনাকে তো আগে দেখাতে হবে যে তিনি বিচার যেগুলো করেছেন সেই বিচারগুলো বায়াস করেছেন। আমার তো এতগুলো সবসময় ডিভিশন বেঞ্চ গেছে, তারপর সুপ্রিম কোর্ট গেছে, কোনটা খারিজ হয়েছে? এরা মিথ্যে কথা বলে বেড়াচ্ছে কল্যাণ ব্যানার্জি এবং তার অন্য সাঙ্গ পাঙ্গরা যে আমার অন্য অনেক এই নাকি খারিজ হয়েছে। কোথায়?
আপনাকে বিচার ব্যবস্থার কলঙ্ক বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওনাকে বলতে দিন, উনি নিজে বিচার ব্যবস্থার কলঙ্ক। ওনাকে আগে ভদ্রতা শিখতে বলুন।
ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে ওনার রাজনৈতিক সংস্রব ছিল এবং তাই জন্য উনি রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে সমস্ত মামলা ডিসাইড করেছেন। ওনার যত জাজমেন্ট বা অর্ডার দিয়েছে তার 85% মামলা হয় ডিভিশন বেঞ্চ, না হলে সুপ্রিম কোর্ট সেট অ্যাসাইড করে দিয়েছে। জাজমেন্ট দেওয়ার যোগ্যতাই কোনোদিন ছিল না, যোগ্যতাই নেই। উনি বিচার ব্যবস্থার একটি কলঙ্ক হয়ে গেছিলেন। আমার সম্বন্ধে বলেছেন আমার অরিজিন কি, তাই তো? কিন্তু তাহলে তো আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তুলছে, আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তুলছে। তা যে লোকটা আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তোলে, আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তোলে, তার শিক্ষা সংস্কৃতি কোন জায়গায় গেছে আপনারা জানেন? কি করে এই লোকটা বিচারপতি হিসেবে ছিল? আমার আপব্রিঙ্গিং নিয়ে কোশ্চেন করছেন? আরে আমার আপব্রিঙ্গিং নিয়ে নিজেকে দেখুন, নিজেকে দেখুন, নিজেকে আয়নায় দেখুন। উনি আসলে একটি প্রাক্তন খরমুজ বিচারপতি, ভেতরটা লাল, বাইরেটা হচ্ছে ওর গৌরিক খরমুজ, একদম খরমুজ বিচারপতি।
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি।
লড়াই হয় তাহলে কি হবে?
কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই?
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না, নাম বলবো না, কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
নাম উল্লেখ করুন। আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাবো?
মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি দাঁড় করায়?
এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
আর মমতা
গাঙ্গুলি তিনি বলেছেন তিনি বিজেপিতে যোগ দেবেন এবং ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কার্যত আপনাকে নিশানা করে বলছেন তালপাতা সেপাই ফু দিলে উড়ে যাবে।
লক্ষ ভোটে হারাবেন, লক্ষ লক্ষ ভোটে হারাবেন আপনি।
না দেখুন, আমি বারে বারে বলেছি যে প্রথমেও যখন এই বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে যে গণতান্ত্রিক দেশে যে যেখান থেকে দাঁড়াতে চায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, সে করতে পারে, তার সেই অধিকার আছে। তবে আমার যেটুকু আমি দেখেছি, আমি যেহেতু একটি মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমি যেটুকু শুনেছি বা সংবাদ মাধ্যমে যেটুকু দেখেছি, আমার দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। একটা হচ্ছে বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না, তারা ভাববাচ্যে কথা বলে। আর প্রাক্তন বিচারপতি, আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার রেজিগনেশন টেন্ডার করেছেন, আর প্রাক্তন বিচারপতিও ভাববাচ্যে কথা বলেছে, আমার নাম নেয়নি। সুতরাং এই মিলটা খুব ইন্টারেস্টিং। আর সেকেন্ড হচ্ছে উনি যে বিষয়গুলো নিয়ে বলেছেন তার মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার যেটা লেগেছে সেটা হচ্ছে উনি স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছে, হয়তো মুখ ফসকেই বলে দিয়েছেন, কিন্তু সত্যিটা বলেছেন বলে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বলেছেন যে I approach the BJP and BJP approached me. এটা খুব interesting, you have to read between the lines. উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনা শুনানি হয়েছে, সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম। বাকিটা আমি সাধারণ মানুষের কাছে ছেড়ে দিলাম। Thank you.